ড্রাগন ফলের বাগান, একের ভিতর পাঁচ। এখানে 3 একর জায়গা, আমার সামনে বিশাল জায়গা। এই 3 একর জায়গা জুড়েই রয়েছে ড্রাগন ফল, কমলা, কমলা লেবু, মালটা, নারকেল এখানে আছে, রামবোটাম এবং লটকন এবং আনারস। এই নিয়ে হলো এই বাগান। আমি এখন কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের বামনখোলা গ্রাম। ব্রাহ্মণখোলা যে স্কুলটা রয়েছে সেই স্কুলটার ঠিক উত্তর পাশেই এই বাগান। এই গাছগুলো এখানে দেখছি যে এখানে ফুল আসছে, ফল আসতেছে। এই যে বাগান থেকে ফল কালেকশন করা হয়েছে। এই সাইটের বাগানগুলো হয়তো খুব বেশি দিন এদের বয়স নেই, কিন্তু এবারে যতগুলো ড্রাগন বাগানে আমি গিয়েছি প্রত্যেকটা বাগানই দেখেছি যে এবারে বাম্পার ফলন হয়েছে ড্রাগন বাগানে। আমি আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সেখানে দেখতে পাবো যে প্রথম যে ড্রাগন গাছগুলো এই বাগানে লাগানো হয়েছে সেই গাছগুলো। এখানে একটা মালটার গাছ রয়েছে, মালটা খুব কম, এই যে একেবারে হৃষ্টপুষ্ট, খুব বেশি মালটা এখানে নেই। ড্রাগনের ফাঁকে ফাঁকে এই মালটা। এই সামনে লটকন গাছ। আসলে লটকন ফলের সিজন তো এখন শেষ। এখানে আরও অনেক ফল রয়েছে, আমড়া, জলপাই, আনারস। এই মূলত এখানে বিশাল জায়গা জুড়ে রয়েছে এই ড্রাগন ফল। এই যে এখনো লটকন ঝুলে আছে। এখানে এসে পেয়েছি আম। আমের সিজন প্রায় শেষ, তারপরেও এখানে এই আমের গাছ খুব সুন্দর, প্রচুর পরিমাণে সম্ভবত এসেছিল। অনেকগুলো আম এখান থেকে পেরে নিয়ে গেছে। যাত্রা আমি ঠিক জানি না, সম্ভবত কাটিমন হবে।